স্টুডেন্টরা তিনটা জিনিস করলে বায়োলজিতে তাদের এ প্লাসটা নিশ্চিত হয়। বিগত চার বছরে হাজার হাজার স্টুডেন্টসকে পড়িয়ে এবং আমার নিজে ঢাকা মেডিকেল কলেজে চান্স পাওয়ার অভিজ্ঞতা থেকে নাম্বার ওয়ান, দ্রুত এবং সঠিকভাবে ছবি আঁকা এবং লেবেলিং করা। প্রথমত তোমাকে ছবিটা বুঝতে হবে, শিখতে হবে এবং দ্রুত আঁকা প্র্যাকটিস করতে হবে। ছবি সবসময় পেন্সিল দিয়ে আঁকবে এবং লেবেলিংটা অবশ্যই হাতের ডান দিকে করবে এবং অবশ্যই ছবিটা আঁকার পরে নিচে ছবির নামটা লিখতে হবে। Number two, question relevant answer লেখা। তোমরা অনেক সময় জিনিসগুলো পড়ো কিন্তু কোয়েশ্চেনের সাথে কি অ্যান্সার লিখবে এটা রিলেট করতে পারো না। যেমন তোমাকে যদি বলা হয় শক্তি রূপান্তরের অঙ্গ সম্পর্কে লিখতে, তখন তুমি বুঝতে পারো না যে এটা ক্লোরোপ্লাস্ট লিখবে নাকি মাইটোকন্ড্রিয়া লিখবে। তো এই জিনিসগুলো ভালোভাবে বুঝতে হবে এবং সেটা তোমাদের পরীক্ষার খাতায় অ্যাপ্লাই করতে হবে। সো এই ব্যাপারে তোমাদেরকে হেল্প করতে আমরা আমাদের মাস্টার বুকে অনেক ক এবং খ প্রশ্ন অ্যাড করেছি, যেখান থেকে তোমরা সহজে প্রশ্নগুলো দেখতে পারবে এবং নিজেরা প্র্যাকটিস করতে পারবে। নাম্বার থ্রি, প্রচুর বোর্ড প্রশ্ন প্র্যাকটিস করা। তোমরা সবাই নিজেরা বইটা ভালোভাবে পড়ো, ক্লাসগুলোও করো, কিন্তু বুঝতে পারো না এখান থেকে তোমাদের আসলে কিভাবে প্রশ্ন করা হবে। এই জন্য দরকার প্রচুর প্রচুর বোর্ড প্রশ্ন সলভ করা। আর এই সমস্যার সমাধান করতে প্রত্যেক চ্যাপ্টার শেষে আমরা কিন্তু অনলাইন ব্যাচে সিকিউ সলভের উপর ক্লাস নিয়ে থাকি। তিনটি বিষয় সহ বায়োলজির খুঁটিনাটি সকল সমস্যার সমাধান পেতে তোমরা যুক্ত হয়ে যাও আমাদের বায়োলজি অনলাইন ব্যাচে। সর্বোচ্চ ডিসকাউন্টে আমাদের অনলাইন ব্যাচে ভর্তি হতে যে কোনো সময় যোগাযোগ করো one six nine one zero এই নাম্বারে।